ধর্মনগর রেল স্টেশনের পর এবার আগরতলা রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে বিপুল পরিমাণ নগদ অর্থসহ আটক মহারাষ্ট্রের তিন নাবালক। জানা যায়, অন্যান্য দিনের ন্যায় আগরতলা রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে রুটিন তল্লাশি চালানোর সময় জিআরপি পুলিশ সন্দেহজনক তিনজনকে আটক করে। ধৃতরা হল সুধীর বারাসু বাঘমারে, কৃষ্ণা বাঘমারে ও শিবা সিন্ধে। তাদের জিজ্ঞাসাবাদের পর তারা জানায় তাদের বাড়ি মহারাষ্ট্রে, তারা আগরতলা থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠেছিল। তাদের কাছ থেকে উদ্ধার হয় নগদ ন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। জিআরপি পুলিশের এক অফিসার জানান, ধৃতরা স্বীকার করেছে তিন দিন পূর্বে তারা মহারাষ্ট্র থেকে রাজ্যে এসেছিল। উদ্ধার হওয়া টাকা সহ ধৃতদের আয়কর বিভাগের হাতে তুলে দেওয়া হবে বলে জানান তিনি।
সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম, তখন তাদের কাছে আমরা নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছি ক্যাশ, ক্যাশ ইন্ডিয়ান রুপিস। তো এই টাকাগুলো আমরা সিজ করেছি, আমরা তাদেরকেও আটক করেছি। আর পরবর্তীতে আমরা তাদেরকে মোটামুটি আমাদের আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপর্দ করব।